সংস্কারের জন্য যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু দীর্ঘ বছর চলেছিল। 2018 সালে একটি রায়ের মাধ্যমে কোটা সংস্কার আন্দোলনের যে দাবি সেটি মেনে নেওয়া হয়েছিল এবং আদালতের মাধ্যমে সেটি কিন্তু কয়েকদিন আগে সেই কোটা সংস্কার যে আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলনের যে দাবি ছিল সেই দাবিটি অ্যাপেলেট ডিভিশন কর্তৃক অর্থাৎ আদালত কর্তৃক কোটা সংস্কারের যে দাবি সেটি বাতিল করা হয়, অর্থাৎ পুনরায় কোটা বহালের সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং সেই কোটা বহালের সিদ্ধান্তকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের যত যুবক ছাত্র সমাজ আছে তারা কিন্তু খুশি ওঠে এবং একটার পর একটা কিন্তু তারা আন্দোলনের সূচনা করতে থাকে এবং শেষ পর্যায়ে আজকে কিন্তু তারা সকাল সন্ধ্যা বাংলা ব্লকেটের ডাক দেয়। আমরা জানি যে আজকে সুপ্রিম কোর্টে কিন্তু এই যে আলোচিত ঘটনা সেটি নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। আলোচনায় পুনরায় আবার যে রায়টি দিয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, যেটি কোটা বহালে, সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। কিন্তু এখানে যারা রয়েছেন, যারা এটার পক্ষে আন্দোলন করছেন, তারা কিন্তু বারবারই একটা দাবি জানিয়ে আসছেন যে একটা নির্বাহী কমিটি করে বা একটা নির্বাহী কমিটির মাধ্যমে কিন্তু এটাকে একটা আনুষ্ঠানিক রূপ দিতে হবে। অর্থাৎ সময় পেলে কোটা বাতিল, আবার কোটা আছে, এই ধরনের কোনো ধরনের দোদুল্যমান অবস্থায় তারা তাদের আন্দোলন আর স্থগিত করতে চান না। ফলেই কিন্তু তারা আজকের এই আন্দোলন কিন্তু একদম সকাল থেকে অর্থাৎ 10টা থেকে তারা রাস্তায় আসে এবং 11টার মধ্যে কিন্তু রাস্তা তারা ব্লক করে ফেলে এবং প্রায় 17 থেকে 18টি স্পটে ঢাকায়।